এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
দিদি, আজ অনেক দৌড় করালে আমাকে তুমি, প্লিজ জুস এনে দাও।
তুই বস, আমি নিয়ে আসছি। কিরে, এইটুকুতেই হাঁপিয়ে গেলি? সামনে তোর বিয়ে না, রোগা হতে হবে তো। এই নে। দিদির আবার কি হলো? সকাল সকাল এরকম রেডি হয়েও যাচ্ছে কোথায়?
জানি না তো।
অর্জুন, এত সকাল সকাল কার বাড়িতে এসেছি আমরা?
দরজা খোলার পর নিজেই জানতে পেরে যাবে। এসো।
অর্জুন, একটু বলো তো আমায় যে আমরা কোথায় যাচ্ছি। এই বড় মা, তুমি কখন এসছো? অর্জুন আমাকে বলেইনি। তুমি কখন এসেছো?
আজকে সকালে ফ্লাইটে করে।
হ্যাঁ, কাল রাত থেকে আমাকে সাসপেন্সে রেখেছে।
এখন জড়িয়ে ধরলে চলবে না, পায়ে হাত দিয়ে তবেই কথা বলবি, কারণ আজকের পর থেকে আমি তোর বড় মা নই, হবু শাশুড়ি মা।
বড় মা?
শাশুড়ি মা। আচ্ছা অর্জুন, এটাই সেই মেয়েটা না যাকে তুই বেছেছিস বিয়ের জন্য?
সরি আরোহী, মম, তুমি যেটা সিদ্ধান্ত নেবে আমি তো তাই করবো, তাই না? যদি তোমার এই মেয়েটাকে পছন্দ হয় তাহলে ঠিক আছে, না হলে।
দেখতে তো ভালোই, মুখের গড়নও ভালো। তুমি কি গান গাইতে পারো?
হ্যাঁ।
তাহলে রান্নাও পারো নিশ্চয়ই। ভালো কথা। আর সেলাই ফোঁড়াই বোনা?
পারি তো।
গ্রেট। এবারে দীপাবলিতে আমি ভাবছিলাম যে আমার বৌমার হাতের বানানো সোয়েটার পরে যাব, তাই না?
পারফেক্ট।
বড় মা, থামো তো এবার তুমি। বড় মা, খুব অদ্ভুত লাগছে।
মাসি, আমার কফিটা দিয়ে যাও।
বাবা, এই যে আপনার দুধ।
মাসি, আমি কফি চেয়েছিলাম। মাসি,
বাবা, আপনার ওষুধগুলো।
মাসি, আমি তো কফি।
এখন ওষুধের নামগুলো তো আমি জানি না, কিন্তু ম্যাডাম যে রঙগুলো বলে দিয়েছিলেন সেই রঙের তিনটে ওষুধ বের করে দিয়েছি। এখন তাড়াতাড়ি এটা খেয়ে নিন, তারপর তো আপনাকে খাবারও খেতে হবে। ম্যাডাম আমাকে সব বলে দিয়েছেন আপনাকে সারাদিনে কি কি খেতে হবে।
আরে উনিটা কে?
আপনাকে বাবা, আরোহী ম্যাডামের সকাল থেকে দুবার ফোন এসে গেছে, আপনার শরীর কেমন আছে জানতে চাইছিলেন, আর উনি আমাকে বলেছেন এসব করার জন্য।
এসব আরোহী বলেছে করতে?
আরোহী ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, আপনি যেমনটা বলেছিলেন আমি তেমনটাই করেছি। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
হ্যালো আরোহী।
বাবা, আরোহী ম্যাডাম ফোন রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও। আরোহীর আমাকে নিয়ে এত চিন্তা কিসের? এই চিন্তাকে আমি কি নাম দেব? আমি কেন এত ওর ব্যাপারে ভাবতে থাকি? এই ভাবনাকে কি নাম দেব? যে করণ সিংয়ের নাম শুনলে সবাই উচ্ছ্বসিত হয়ে যেত, সেই করণ সিংয়ের মনের মধ্যে এখন শুধু একটাই নাম, আরোহী। আরোহী বলেছে।
আচ্ছা বড় মা, ঠিক আছে, আমি এখন আসি।
অর্জুন, যা ওকে গিয়ে ছেড়ে আয়।
না না, আমি আর অর্জুন একসাথে যাব না। ওই বাবা যদি একবার দেখে ফেলে খুব রাগ করবে। অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত আমরা আমাদের ব্যাপারে কাউকে কিছু বলিনি। ভেবেছিলাম সঠিক সময় সবাইকে বলবো।
মম, তুমি বলো না ওর বাবাকে কিভাবে রাজি করাবো? পাগলের মতো আমায় ফলো করছে।
ধীরে সুস্থে বলবো। হুম। আচ্ছা শুন, কালকে লাঞ্চ আমাদের এখানে।
ঠিক আছে বড় মা।
প্রমিস?
হ্যাঁ, বাই বড় মা, বাই।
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 অর্জুন, ড্যাডির সাথে কথা হলো?
হ্যাঁ, কোন ব্যাপারে?
বাবা, আরোহীর ব্যাপারে।
মম, ড্যাড তো শুধু আরোহীকে ছেড়ে দেওয়ার কথাই বলবে, আর আরোহীর জন্য আমি ওনাকেই ছেড়ে এসেছি, তাই আমি সবাইকেই ছেড়ে যেতে পারি।
কি হলো?
কিছুই না,
আমার কাছে কি লুকোচ্ছিস? আমি জানি অর্জুন, তুই ড্যাডকে খুব মিস করিস, আর ড্যাডও কিন্তু খুব মিস করে তোকে। বাড়ি ছাড়লে সম্পর্ক ছেড়ে যায় না, এটা মনে রাখিস বাবা।
বাড়ি ছেড়ে দিলেই সম্পর্ক ছেড়ে আসা যায় না মা। সে তুমি বাড়িটা 25 দিন আগে ছেড়ে আসো বা 25 বছর আগে, ব্যাপারটা তো একই, তাই না? মম, ড্যাড তোমাকে ভীষণ মিস করে। তুমি ড্যাডের কাছে ফিরে যাচ্ছ না কেন মম?
কারণ আমি ওর জীবনে, ওর মনে ফিরতে পারবো না। ওর মনে ভালোবাসার বদলে অহংকার। এই বিষয়ে অহংকার যে 25 বছর পরেও ফিরে এসেছে, মানে আমি ভুল ছিলাম, ও নয়।
বাবা, আমাদের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু যেদিন ওর মন থেকে অহংকার চলে যাবে তখন আমার বিশ্বাস ও সব কিছু ছেড়ে ছুড়ে আমার কাছে নিশ্চয়ই ফিরে আসবে। বাবা, আমি চাই না যে আমার জন্য তোদের দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হোক। আমার মনে হয় যে ও বাইরে থেকে জানার আগে তুই এক কাজ কর, তুই ড্যাডির সঙ্গে আরোহীর ব্যাপারে কথা বলে নে।
আমি জানি না যে আপনি জানেন কি জানেন না, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি অর্জুন আর আরোহীকে একসঙ্গে দেখেছি।
হোয়াট?
অর্জুন আবার পাগল হয়ে গেছে ওই আরোহীর প্রেমে। ওদের মধ্যে যা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সব দূর হয়ে গেছে। এটা কোনো কলেজের রোম্যান্স নয় দাদা, ওরা একে অপরের ব্যাপারে ভীষণ সিরিয়াস দাদা।
না মম, আমি ড্যাডের সাথে কথা বলতে পারবো না। আমি আসি এবার।
ডিকের সঙ্গে আরোহীর ব্যাপারে অর্জুন কথা না বললে আর কে বলবে?
ওই আরোহী যার জন্য আমার ছেলে এত কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিল, আমাকে ছেড়ে দিল, ওই আরোহী যার জন্য আমি আমার নিজের ছেলেকে হারালাম, সেই আরোহী, ওই আরোহী একদিন আমার বাড়ির বৌমা হবে, আমার ছেলের জীবনে আসবে ওই আরোহী, পুঞ্জ বংশের অংশ হবে ওই আরোহী।
এসব আপনি কি বলছেন দাদা? ও সেই আরোহী যে অর্জুনকে আপনার থেকে আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, সেই জন্য আমি অর্জুনকে আরোহীর থেকে আলাদা করে দেব।
কি আপনি হঠাৎ করে আপনার সিদ্ধান্ত কেন পাল্টাচ্ছেন? কি পাবেন আপনি ওই আরোহীকে পুত্রবধূ বানিয়ে?
এতদিন ধরে ওকে বৌমা না করে আমার কি লাভ হয়েছে?
দাদা, ওই মেয়েটা আপনার সম্পত্তিকে ভালোবাসে।
আমি জানি ও আমার সম্পত্তির পিছনে পড়ে রয়েছে। আমার সম্পত্তি তো আমার ছেলেই।
আপনার ছেলে ভীষণ সহজ সরল দাদা, আর এই মেয়েটা ওর সরলতার সুযোগ নিচ্ছে।
সরলতার সুযোগ তো আমি নিচ্ছিলাম। ভুলে গিয়েছিলাম কোটি টাকার সম্পত্তি ওর নামে লিখে দিতে পারি, কিন্তু কিন্তু ওর ভাগ্যটা লিখতে পারিনি।
দাদা, আমরা বহু বছর ধরে ফ্যামিলি ফ্রেন্ডস, আর সেই জন্য আপনাকে বোঝানোটা আমার দায়িত্ব, কিন্তু আপনি তো বুঝতেই চাইছেন না। আপনার এই জেদ কিন্তু সবকিছু শেষ করে দেবে দাদা।
আমি জানি আমার ইজ্জত সবকিছু শেষ করে দেবে। আমি তো আজকেও সেখানে দাঁড়িয়ে, 25 বছর আগে যেখানে দাঁড়িয়েছিলাম। অতীত তো হারিয়ে ফেলেছি, কিন্তু আগামী ভবিষ্যৎটা নষ্ট করতে চাই না।
আমি কি বলবো আপনাকে, কি বলবো আপনাকে দাদা, কিন্তু আপনি বড় একটা ভুল করছেন।
ভুল তো আমি এতদিন করছিলাম, কিন্তু এখন জেনে গেছি ওই ভুলটাকে কিভাবে ঠিক করতে হয়। বুঝে গেছি আমার ছেলেকে কিভাবে আমি ফেরত আনতে পারি।
কি হয়েছে?
কি হয়েছে মানে?
পপকর্ন ছুটছো কেন?
এটা তো পপকর্ন, তোমার মতো পপ হয়ে গেছে।
কি করছো অর্জুন?
আবার আমি কি করলাম?
পপকর্ন ছুটছো কেন চুলে?
আরে
দেখো, যদি এবার তুমি পপকর্ন ছুঁড়ে মেরেছো না, তাহলে এই পুরো পপকর্নটা আমি তোমার মুখে ছুঁড়ে মারবো।
আচ্ছা,
হুম। Stop it.
হুম,
আমরা তোমার বাবার সাথে কবে দেখা করব
পপকর্ন খাবে তুমি?
বলো না?
আরে বাবা, মুভিটা তো আমি দেখিনি, তুমি বলে দাও যে কি হয়েছিল মুভিতে।
অর্জুন, আমি কিছু জিজ্ঞেস করছি।
তুমি এটা জানো আরোহী, যেদিন থেকে মম আমার জীবনে এসেছে সেদিন থেকে আমি ড্যাডকে হারিয়ে ফেলেছি। যেদিন আমি বাড়ি ছেড়েছিলাম আমি ভেবেছিলাম ড্যাড আমাকে আটকাবে। যে মানুষটাকে আমি এতটা পছন্দ করি তাকে ওনার একটু হলেও তো পছন্দ হতো। যদি উনি আমাকে ভালোবাসতেন তাহলে আমাকে যেতে দিতেন না।
এরকম ব্যাপার নয়। তুমি একবার ওনার সাথে কথা বলে তো দেখো, হয়তো ওনার নিজেরই মনে হয় যে উনি ভুল করেছেন। একবার।
যদি আবার উনি আমাকে হার্ট করেন তাহলে?
তাহলে আর ওনার সাথে কথা বলো না। কিন্তু এবারের জন্য যাও না, তুমি কথা বলো।
কোথায় যাচ্ছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস? হ্যাঁ, কি মনে হচ্ছে তোর? বাইরে তোর জন্য সবাই অপেক্ষা করবে হাতে ফুল আর মালা নিয়ে। একদিনও সার্ভাইভ করতে পারবি না তুই। এটাই হলো লাইফ। আর তুই সব কিছু ছেড়ে একটা মেয়ের জন্য মজনু হয়ে ঘুরে বেড়াচ্ছিস।
ভয় পাই আমি আরোহী। আমি যতটা কোনোদিনও ভাবিনি, যদি তার থেকেও বেশি আমাকে হার্ট করে তাহলে?